মধ্যে বন্যা পরিস্থিতিতে আপনারা বিনা নোটিশে সিনিয়ররা বলছেন কাজ করব না, এ তো সেটাই দাঁড়াচ্ছে যে পুজোর ছুটি নেওয়ার দরকার ছিল, অনেকের টিকিট কাটা আছে, একটা নাটক করে কাজ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা। পুজোর ছুটিতে অনেকের বাইরে যাওয়ার আছে, পুজোর ছুটিতে অনেকে বাইরে যাওয়ার আছে। এর মধ্যে আবার দেখতে হবে কারা নিজের পয়সায় যাচ্ছেন, কারা ওষুধ কোম্পানি স্পন্সরশিপে যাচ্ছেন। দেখুন, সরকার সহনশীল, সংবেদনশীল, ধৈর্য ধরছে। জ্যোতি বসু সরকারের মতো পুলিশ নামিয়ে পিটিয়ে তুলে দেয়নি, কিন্তু সৌজন্যকে দুর্বলতা বলে ভুল করে যে কাণ্ডটা করা হচ্ছে সেটা লাগাম ছাড়া। সরকারের কাছে অনুরোধ থাকবে, যারা কাজ করতে চাইছেন না তাদের বলা হোক কাজ না করলে চাকরি ছেড়ে দিন। ওই গণ ইস্তফা বলে কিছু হয় না, নিয়ম মতো ইস্তফা দিন, ইন্ডিভিজুয়াল ইস্তফাপত্র গিয়ে দিয়ে আসুন। কাজ বন্ধ করার হলে কর্মবিরতি করলে টাকা নেবেন না, বেতন নেবেন না। আর গণ ইস্তফার নাটক করলে চাকরি থেকে ছেড়ে দিন। সরকারকে অনুরোধ করব প্রত্যেকটা ইস্তফাপত্র গ্রহণ করুন। গরিব মানুষ, সাধারণ মানুষের অসুবিধা হচ্ছে। আরজি করের ঘটনার পর 24 ঘন্টার মধ্যে অ্যাকিউজ ধরা পড়েছে। বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার দিতে পারেন? বিনা নোটিশে কোনো দায়িত্বশীল ডাক্তার কাজ করবো না সই করতে পারে ক্যামেরার সামনে? হয় রাজনীতি করেন, নইলে পেছন থেকে অন্য কেউ সুতো টানছে, সুতো টানছে। কাজ বন্ধ, সরকারি কাজ ডিস্টার্ব থাকলে বেসরকারি হাসপাতাল, নার্সিংহোমের রেভিনিউ বাড়ছে। সরকারি কাজ, সরকারি পরিষেবা যদি ডিস্টার্বড হয়, রোগীরা হয়রানি হন, রোগীদের কাছে খবর থাকে সরকারি জায়গায় অচল অবস্থা, তাহলে ভিড় বাড়ছে গিয়ে প্রাইভেট নার্সিংহোমে, প্রাইভেট হাসপাতালে। এই গোটা পরিস্থিতিটা ভাবতে হবে। কোনো দায়িত্বশীল ডাক্তার কেন, যে কোনো গুরুত্বপূর্ণ পেশায় কোনো মানুষ বিনা নোটিশে কাজ করবো না এটা বলতে পারে কখনো? এই সিপিএম, বামপন্থী, নকশালপন্থী পুজোয় বেরোবার জায়গা থাকে না, সেই জন্য একটা গেট টুগেদারের জায়গা করছেন ওখানে। ওখানে গেলে ওটা গেট টুগেদার হবে, ওই জায়গাটা গিয়ে নাটক হবে। সরকারকে অনুরোধ করব, যারা, আমরা চাই না কেউ অনশন করুক, অনশন করে কেউ অসুস্থ হোক চাই না, কিন্তু কয়েকজন সিনিয়র ডাক্তার আর কয়েকজন মিলে যে ছেলে মেয়েগুলিকে অসুস্থতা দিকে ঠেলে দিচ্ছে, কোনো ডাক্তার সামনে আর একজনকে অসুস্থতা দেখতে পারে না, তাকে চিকিৎসা করতে হয়। যদি একটি ছেলে মেয়ে অসুস্থ হয় তার জন্য দায়ী থাকবেন এই সিনিয়র ডাক্তাররা যারা উস্কাতে যাচ্ছে। যদি একটি ছেলে মেয়ে অসুস্থতার নাটক করতে গিয়ে আপনাদের পাল্লায় পড়ে অসুস্থ হয়ে যায় সত্যি, কারণ আপনারা তাদের পলিটিক্সের জন্য ছেলেগুলোকে সামনে বসিয়ে দিয়েছেন।